তো এই যে সকালে নাস্তা দিচ্ছে হসপিটাল থেকে, ডিম রুটি আর সবজি দিচ্ছে। তো ওই যে মেডিসিন দিছে, মেডিসিন আগে খাওয়া তারপরে নাস্তা খাওয়া লাগবে। তো আজকে আমাদের রিস্ক করে দিবে। তো নাস্তাটা খেয়ে নিতেছি, তো দেখতে থাকুন ভিডিও। আসসালামু আলাইকুম। তো হসপিটাল থেকে ভিডিওটা চালু করলাম, তো কতটা ভালো আছি আপনারা বুঝতেই পারছেন, তো দেখতে থাকুন।
ভালো আসছে দেখে তো আপনারা চলে যাবেন।
আজকে চলে যাবো?
এই যে
কেন আপনারা চলে যাবেন না আজকে?
হ্যাঁ,
আজকে তো আপনাদের ছুটি।
কালকেই তো বলতেছিলেন যে আমরা চলে যাই বাসায়।
আমরা তো চলে যাবো, আজকে আর যাবেন না।
চেহারা তোটে না।
24 আসছে।
ও 20 24।
তো হসপিটাল থেকে চলে যাচ্ছি বাসায়। এই যে সব গোছানো শেষ, এই যে কাপড় চোপড় আজকে আমাদের রেস্ট দিয়ে দিছে, ডাক্তার আসছে। মেয়ে কলেজ থেকে চলে আসছে নেওয়ার জন্য। তো এই যে আজকে কেনলা খুললা দিছে হাতের, কি বলে।
সময় নাই। হ্যাঁ,
তো এই যে ছোট ননদ আসছে দেখতে,
আমার দিকে আমি কত দিকে দৌড়াইছি তাই হিসাব আছে।
বড় ননাস আসছে।
আমি এমনও কইছি যে আপনার বউরে মেহেদি সাকিবে ফোন দিছে।
তো আজকে হসপিটাল থেকে আসছি। মেহমান আসছে, ননাস আসছে, ননদ আসছে, মেয়ে আর মামি শাশুড়ি কাজ করতেছে রান্না বাড়া।
আমরা এখন বাবুর্চি, এই আমার সহকারী।
আমার ছেলেটা বসে রয়েছে। আর এই যে আজকে হসপিটাল থেকে আসলাম।
হ্যাঁ, এই এরা মায়ের দরকার।
হ্যাঁ
এই যে আর কয়েক বছর পর নিজেরটা ব্যাগে শিখে যাইব,
হ্যাঁ, কমু তো
এই ছোট ননদে।
ঠিক আছে, কমু তো
তখন আবার ওরা আবার শিখে লাগবো, ওইটা রান্নাতে হেরা শিখে লইব, হেরা আবার কইব।
এরা কি আবার ওইটা শিখাইবো?
হ্যাঁ,
এ শুন, চিন্তা ভাবনা করতেছি।
বড় ননাস আসছে, চিংড়ি মাছ ভুনা করতেছে।
চিংড়ি মাছ ভুনা করতেছি, মুরগি রান্না করবো, গুড়া মাছ চচ্চড়ি করুম।
তো বড় ননাস একসাথে আসলেই আপা বসে থাকে না, আপনার আগে ভিডিও দেখছেন। তো রান্না করতেছে,
এই কোন করে তুই এখন ভুনা করুম রে?
কড়াই দিতেছে আপনাকে।
তো এই যে মেহমান আসছে আরো দেখতে আমাকে, ওই ভাবি আসছে, পাশে ভাবি।
না, বনানি না, বনানির পরে গুলশান দিয়ে পড়ছে না।
শুকনো শুকনো করে ভুনা করে এলেন।
আমি কি হেল্প করতে পারি?
না, আর হেল্প করা লাগবে না।
হ্যাঁ, করতে পারো, মুরগিটা কাটাস না।
আমার গো।
তুই।
তো এদিক দিয়ে চিংড়ি মাছটা ভেজে রাখছে, ভুনা করবে। এই যে ভুনা বসাই দিতেছে, সব করে এক করে মশলা দিবে। আদা রসুন নামাইছে।
হ্যাঁ, নামাইছে।
আমাদের ঘরে এক সাজুরি গুজুরি নিয়ে আইসা পড়ছে দেখেন।
স্যার, আমার
আরে আল্লাহ রে, আরেকজন মাওলানা, মাওলানা ঘুমটা দিয়ে রাখছে।
অসুস্থ শরীরে বাঁচে না একটু।
ননদের মাকে সুরাইয়া করতেছে।
আবার ভিডিও করতেছে।
না ক সুরা ক, সমস্যা নেই, এটা তুই পারস সেটা শিখাইতাছস।
হ্যাঁ,
ননদের জামাই চলে যাবে দেখে ঝটপট রান্না করতেছে, দুই চুলায় রান্না করতেছে। দুলাভাই নিয়ে এলি তো এই তো।
কয় ইয়া করছে, ইয়ার পর আইসি মেরা, কয় কি, কয় বকুলো যাইব। আমি আগে কইতে আমার বুড়ারও লয়ে লইতাম। আমি আর তোকে দিই না,
ওরা চলে যাইতেছে।
ঠিক আছে, তা দোয়া করেন।
টাকা পায়।
ঝামেলা থাকে বুঝছেন, এই জন্য আসা হয় না।
বোরকাটা আর একটু লম্বা হলে অনেক সুন্দর হতো না?
হুম, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।
যে মেহমান আসলো, আমি আজকে হসপিটাল থেকে আসছি, তো সবাই শূন্য আসছে, ননদ আসছে, ননাস আসছে, ননদের জামাই আসছে, আইসা দেখে গেল। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে আজকে চলে আসছে হসপিটাল থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ নূর, আল্লাহ হাফেজ নাও। তো দিতে পারতেছে, তো ঠিক আছে।